Hello friends, আসসালামু আলাইকুম। আজকে পূজা স্পেশাল বাচ্চাদের সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখিয়ে দিব। এটা হচ্ছে little champ Eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় তিনে ছেষট্টি নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপে। হোলসেল খুচরা দুইটাই কিন্তু অ্যাভেলেবেল, যার যেভাবে খুশি নিতে পারবেন। ওকে, চাইলে কিন্তু ঈদ আর চার পাঁচ মাস হয়তো আছে, সেটার জন্য আপনারা বিজনেসের জন্য আগে থেকে স্টক করে রাখতে পারবেন, কারণ প্রতিদিনই নতুন নতুন প্রোডাক্ট আসে ওনাদের।
স্টক করতে পারবেন।
আর পূজা তো সামনে আছেই, খুচরা নিতে পারবেন। আর হোলসেল যাদের মনে হয় নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারেন।
দেখতে
ফার্স্টেই দেখাবো এই যে এই যে নায়রা কাট, ফুললি কাটচুপি প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। ওকে, ব্যাক সাইডও কাজ আছে।
ব্যাক সাইডেও কাজ করে,
এটা হচ্ছে নায়রা কাট, আর হচ্ছে প্লাজো থাকবে। এটা হচ্ছে প্লাজো, ওড়না আছে, তিনটা কালার পাবেন,
সাথে অন্য তিনটা কালার হবে। এটার সাইজটা হবে চার থেকে দশ।
চার থেকে দশ বছর। ওকে, তিনটা কালার, এগারোশো টাকা।
প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা,
তিনটা কালার পাচ্ছেন
মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকায়। যেটা হচ্ছে স্কাই কালার,
এই কালার, মিষ্টি কালার।
এটা হচ্ছে মিষ্টি কালার। ওয়াও, মিষ্টিটা খুব সুন্দর। এগারোশো টাকা প্রাইস।
ব্যাক সাইডে কিন্তু প্রত্যেকটারই কাজ আছে, হ্যাঁ,
জিপার আছে, পড়তে সুবিধা হবে। ওকে, এগারোশো টাকা, চার থেকে দশ বছর। এটা হচ্ছে আবার একটু আলিয়া স্টাইলে, এই যে দেখুন, খুব সুন্দর এই ডিজাইনটা। এটা একটু শর্টের মধ্যে আর সাথে আফগানি সালোয়ার,
সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা, সাথে ওড়নাও আছে, হ্যাঁ, পিঙ্ক কালার,
ওড়নাও আছে। ওকে, আফগানি সালোয়ার সাথে ওড়নাও আছে। এটা হচ্ছে মেরুন কালার। ওয়াও, মেরুনটা অনেক সুন্দর, একদম গর্জিয়াস কাজ করা থাকবে। ওকে, আর সাথে আফগানি সালোয়ার। আফগানি সালোয়ারটা এখন ভালো ট্রেন্ড। এটা মনে আরেকটা কালার আছে, চকলেট কালার হবে।
চকলেট কালার হবে।
ওকে, প্রাইস কত?
এটা প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। ওকে, আরেকটা চকলেট কালার। সাইজ
এটা সাইজটা হচ্ছে চার থেকে নিয়ে বারো বছর,
চার থেকে বারো বছর। ওকে, এই যে চকলেট কালার, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে বারোশো টাকা।
বারোশো টাকা।
এখন দেখাবো লেহেঙ্গা, শাড়ি লেহেঙ্গা।
লেহেঙ্গা, শাড়ি লেহেঙ্গা,
এর আগেও আমরা ভিডিও দিয়েছিলাম। এই যে এটা হচ্ছে যে লেহেঙ্গাটা অল ওভার কাজ করা, নিচে স্টোন করা থাকবে। এটা হচ্ছে টপস, হাতা আছে।
ভিতরে হাতা দেয়া আছে এক্সট্রা।
আর শাড়িটার আঁচলটা এই যে স্কার্টের বা লেহেঙ্গার সাথে অ্যাটাচ করা থাকবে আঁচলটা বা ওড়নাটা, যেটাই বলি
এটার সাথে বাটন করা আছে, এই যে শোল্ডারও বাটন দেওয়া আছে, চাইলে এই পাশের শোল্ডারও এটাকে অ্যাড করতে পারবে, এই পাশের শোল্ডারও অ্যাড করতে পারবে।
এটার সাথে। আচ্ছা, প্রাইস কত?
এটার প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা। ওকে, চার থেকে বারো বছর, এগারোশো টাকা।
সাইজটা হবে চার থেকে বারো বছর।
ওকে, তারপর দেখাচ্ছি হচ্ছে মেরুন কালার, এটাও লেহেঙ্গা,
এটাও লেহেঙ্গা টাইপের, সারারা স্টাইলের, সাথে ওড়নাও আছে।
সাথে ওড়না। এটা টপস, চার থেকে বারো তেরো বছর।
এটার সাইজটা হচ্ছে চার থেকে নিয়ে বারো তেরো বছর।
ওকে, ওড়না।
এই সাথে ওড়নাটা, এখানে দেখেন পার্লের কাজ করা আছে, বা চারপাশে চারটা টার্সেলও দেওয়া আছে ছোট ছোট।
ওকে,
যেটার মধ্যে কালার হবে এটা,
তারপর হচ্ছে যে এই যে আপনার হচ্ছে মিষ্টি কালার,
এই যে সেম টার্সেল করার মধ্যে
আর এটা হচ্ছে টপসটা। ওকে, কত পড়বে?
এটা হচ্ছে বারোশো টাকা।
বারোশো টাকা, অনলি বারোশো।
এটা সাইজটাও চার থেকে বারো বছর।
চার থেকে বারো বছর বারোশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে গাউন, এই যে অল ওভার হচ্ছে কাজ করা,
গাউন, আর পুরো ড্রেসটা ক্রেপ করা,
ক্রেপ করা থাকবে, অল ওভার হচ্ছে কাজ করা থাকবে। তো এটা
ব্যাক সাইডের উপরে পোর্শনটা কাজ করা আছে।
ওকে,
এটা সাইজটা হচ্ছে সাত থেকে তিন হাজার থার্টি এইট পর্যন্ত অ্যাভেলেবল।
ওকে সাত থেকে একদম টিনেজার পর্যন্ত পাবেন। এটা কিন্তু এই যে ভিতরেও কাজ করা আছে,
আর এটার মধ্যে হাতা দেওয়া আছে, সেম কাজ করা হাতাটা
ভিতরে হাতা দেওয়া আছে, চাইলে লাগাতে পারবেন।
দেখাই দিত। এই যে এই কাপড়টা যে সেম, এই হাতার কাপড়টাও সেম কাজ করা।
ওকে, কত পড়বে?
এটার প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা, একদম টিনেজ পর্যন্ত পেয়ে যাবেন তেরোশো টাকা। ওকে, হুম। তারপর হচ্ছে এটা আপনার হচ্ছে কি সিল্ক জর্জেটের মধ্যে গাউন, এই যে সিকোয়েন্স করা আছে, বুকে কারচুপির কাজ করা আছে, খুব সুন্দর কালারটা।
গাউন জিরো সিকোয়েন্সের কাজ। এটার সাইজটাও পাঁচ থেকে বারো বছর, মাত্র এক হাজার টাকা।
পাঁচ থেকে বারো বছর এক হাজার টাকা। ওকে, তারপর আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এগুলো সবই কিন্তু নিউ কালেকশন। দেখুন, এটা হচ্ছে শেড করা একটা নায়রা কাট, অল ওভার কাজ করা থাকবে, এগুলো কাজ করা, ওড়না আর হচ্ছে প্লাজো থাকবে।
এগুলো কিন্তু কাজ করা, প্রিন্ট না কিন্তু, কোনোটাই প্রিন্ট না। সাথে অন্য সাথে
এটার আবার দুইটা কালার পাবেন আপনি। ওকে
অন্য আর সাথে সেম প্লাজো, সামনে ফ্রন্ট সাইড কাজ।
ওকে, সাথে হচ্ছে ওড়না। ওকে,
এটা প্রাইসটা থাকবে মাত্র এগারোশো টাকা। সাইজটা হবে চার থেকে দশ বছর।
এগারোশো টাকা, চার থেকে দশ বছর। ওকে, তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইন নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, তারপরে এটা খুব সুন্দর, এই যে দেখুন আলিয়া কাট বুটিক্সের মধ্যে, এটা নিচে কাজ করা থাকবে।
বুটিক্সের মধ্যে সম্পূর্ণ কাজ করা, সাথে গারার আছে
এটা আবার সুতির মানে কটনের মধ্যে আর কি, প্লাজো বা গারারা, কটন গারারা আছে এটার সাথে।
কটন। এখন যা দেখো সবই কটন। এই জন্য
ওকে, এটা খুব সুন্দর। ওকে,
এটার সাইজটা হবে পাঁচ থেকে বারো বছর, মাত্র এক হাজার টাকা।
পাঁচ থেকে বারো বছর, এক হাজার টাকা। ওকে, যেটা দেখাবো এটা একটু লেহেঙ্গা টাইপের, এই যে কাজ করা আছে, এগুলো কাজ, ওড়না আর হচ্ছে যে চুনরি প্রিন্টের মধ্যে থাকবে। বাচ্চারা আসলে এই ধরনের ড্রেসই পরতে বেশি পছন্দ করে।
নিচে র্যাফেল করা যাবে, ওইগুলো কমফোর্টেবল, যেমন আরামদায়ক তেমন কমফোর্টেবল।
ওকে,
এটার সাইজটা হচ্ছে পাঁচ থেকে বারো বছর,
পাঁচ থেকে বারো বছর। ওকে, লিলেনের মধ্যে নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
ওকে, কফি কালারের মধ্যে।
এটা হচ্ছে উপরের পাটটা গোল, আর সাথে হচ্ছে ধুতি সালোয়ার, সাথে ওড়নাও আছে ম্যাচিং করা।
হুম, ওকে,
এটার সাইজটা হবে পাঁচ থেকে বারো বছর, প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা।
পাঁচ থেকে বারো বছর। ওকে, নয়শো টাকা, পাঁচ থেকে বারো নয়শো টাকা।
নয়শো।
ওকে,
এটা হচ্ছে সারারা,
এটা হচ্ছে সারা, এটা একদম বড়দের পর্যন্ত আছে, মানে মা মেয়েও ম্যাচিং করে নিতে পারবেন, মানে আটত্রিশ বডি অবধি আছে এটা।
বড়দের মা মেয়ে ম্যাচিং করতে পারবে।
এটা স্কার্টটা। ওকে, যেসব বাচ্চারা স্কার্ট পছন্দ করে, এই যে টপসটা।
ঘের কত, এটার সাইজটা হবে পাঁচ থেকে একেবারে আটত্রিশ বডি পর্যন্ত, টিনেজার সাইজ।
পাঁচ থেকে একদম আটত্রিশ বডি অবধি। প্রাইস
প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা। কালার আছে, কালার দেখিয়ে দিচ্ছি, দুইটা কালার, একটা পেস্ট আর একটা হচ্ছে পেঁয়াজ বা পিঙ্ক টাইপের। ঘের যথেষ্ট দেখুন। এটা হচ্ছে টপসটা, পূর্ণ আছে
সাথে কিন্তু ওড়নাও আছে। এটার সাইজটা চার থেকে টিনেজার সাইজ থার্টি এইট,
চার থেকে মানে একদম টিনেজ পর্যন্ত। প্রাইস হচ্ছে এগারোশো টাকা।
এগারোশো টাকা।
তুমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে little champ eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় তিনের ছেষট্টি নাম্বার দোকানের ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। তো friends, keep watching my channel. আল্লাহ হাফেজ।